আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার ৭ই ফেব্রুয়ারি ২০২৫, ২৪শে মাঘ ১৪৩১, ৮ই শাবান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী বড় সবচেয়ে গোস্তের বাজারে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো পায়া, ভুড়ি এবং মাথার বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে। কত করে গোস্ত আজকে?
750 টাকা।
৭৫০। চাচা ভুড়ি,
ভুড়ি 400,
পায়া?
প্রায় 4000।
চাচা গরুর গোস্তের কালার তো বিরাট কালার, কি গরু জয় করলেন আজকে?
আর গরু দাদা।
ষাড়। চাচা যা হাত তো হেভি চলা চলছে, আর কি অর্ডার? ভাই পিকনিক করে যাবেন?
Akash Lake View Park and Resort.
এ তো অনেক দূর।
ফ্যামিলি যাচ্ছে তো, এই কারণে নিকটেই ছেলে পেলে আছে।
এই যে Dakbangla Dorpon-এর দুইজন ভক্ত, তারা পিকনিকে যাবে।
আমরা নিয়মিত আপনার ব্লগ দেখি, ভালো লাগে।
ভাই গোস্ত কত করে আজকে? ৭৫০ টাকা অর্ডারে। ভাই ভুড়ি কত করে? ৪০০ টাকা। পায়া ৩২০০, দেশি গরুর পায়া। আর ভাই মাথা কত আসতো? ৬০০০ টাকা। শুকুর ভাই গোস্ত কত করে আজকে?
ওটা লম্বা করে দিয়ে ওইটা কাটবি কেন? 750।
৭৫০ টাকা। পায়া ৪০০০। ভুড়ি কত করে? ৪০০ টাকা কেজি। আজগার ভাই কত করে গোস্ত আজকে? শোনা গেল না। ৭৫০। ভুড়ি? পায়া? পায়ার দাম বেশি যে আজকে। নিট দাম বলেন ভাই, আমাদের কাছে একরকম বলেন, অন্য জায়গায় বিক্রি হয় আর একরকম।
ভাই, ছাগলের গোস্ত কত? 1100। ভুড়ি? পায়া? 500 টাকা। চাচা ভাই, ভুড়ি কত করে? 400। পায়া? 4000। কি করে জয় করলেন আজকে?
দেশি সার, দেশি সার, ওইটা কাল্লাটা দিকে না।
দেশি সার না?